হঠাৎ করেই গতকালকে থেকে একদম ঝড়ের গতিতে টাকা রেটটা বেড়েছে বিভিন্ন দেশের টাকা রেট। যেমন আজকে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে কুয়েতের দিনারের রেট, এমনিভাবে কাতারের রিয়ালের রেটটাও বেড়েছে, অন্যান্য দেশের টাকা রেটটাও পরিবর্তন হয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে হলো মে মাসের উনত্রিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বুধবার। প্রতিদিনকার আপডেটগুলি পেতে Channel Ik এই ইউটিউব চ্যানেল এবং আজকের টাকার রেট এই ফেসবুক পেজটিকে আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখতে পারেন। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিব কুয়েতের দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত পঁচাশি টাকা পঞ্চাশ পয়সার মতো করে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত বিরাশি টাকার উপরে ছিল। যেমন আজকে আমান এক্সচেঞ্জ, আলমুল্লা, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, তারপরে বিএসি, বাহরাইন এক্সচেঞ্জ, এই সমস্ত প্রত্যেকটা এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা থেকে শুরু করে তিনশত পঁচাশি টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে পঁচিশ টাকা দশ পয়সা, তবে এনবিএল মানি ট্রান্সফারে পঁচিশ টাকা দশ পয়সা, রিয়া আইএমই এক্সচেঞ্জে পঁচিশ টাকা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে চব্বিশ টাকা পঁচাশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে চব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে পঁচিশ টাকার মতো করে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত আঠারো টাকা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জের বিকাশে এবং ব্যাংকে একশো সতেরো টাকা আটানব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশো সতেরো টাকা চব্বিশ পয়সার মতো করে পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারের বিনিময়ে আটাশি টাকা, আজকে ইউরোপীয় এক ইউরোতে একশত সাতাশ টাকা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা একচল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো পঞ্চাশ টাকা ছেষট্টি পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো সাতাশ টাকা বিশ পয়সা, কানাডিয়ান এক ডলারে পঁচাশি টাকা ছেষট্টি পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে বাহাত্তর টাকা এক পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স একশত তিরিশ টাকা, জর্দানের এক দিনের একশো পঁয়ষট্টি টাকা চৌত্রিশ পয়সা, রোমানিয়ার এক লয়ে পঁচিশ টাকা ছাপ্পান্ন পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা পঁচাত্তর পয়সা। অপরদিকে আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। যেমন টিকমো অ্যাপস থেকে একত্রিশ টাকা এক পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা দুই পয়সা, মোবাইল পে এবং ইউআর পে থেকে আপনারা তিরিশ টাকা পঁচিশ পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা চুরাশি পয়সার ভিতরে পাবেন, তাহুল আল্লাজি থেকে তিরিশ টাকা বিয়াল্লিশ পয়সা, এমনিভাবে তেলিমানি থেকে তিরিশ টাকা একচল্লিশ পয়সার ভিতরে পেতে পারেন। আজকে বাহরাইনের এক দিনারে তিনশত চোদ্দো টাকা, তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত তেরো টাকা আঠাশ পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত চোদ্দো টাকা। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত তেরো টাকার উপরেই পাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, তবে কাতারের আলদার এক্সচেঞ্জে বত্রিশ টাকা চল্লিশ পয়সা। এমনিভাবে আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব, আল জামান প্রত্যেকটা এক্সচেঞ্জে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সার ভিতরে পেতে পারেন। অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে বত্রিশ টাকা পনেরো পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা বারো পয়সা, লরি এক্সচেঞ্জে বত্রিশ টাকা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশত ষাট টাকা আশি পয়সা, তবে ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা আশি পয়সা, হামদান এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে তিনশো ছয় টাকা উনাশি পয়সা, মডার্ন এক্সচেঞ্জে তিনশো এক টাকা তিরানব্বই পয়সা, জয়ালুকাস এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা, লুলু মানি ট্রান্সফারে তিনশো ছয় টাকা, আল জাদিদ এক্সচেঞ্জে তিনশো পাঁচ টাকা পঁচাত্তর পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তিনশত পাঁচ টাকা থেকে তিনশত ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের আপডেট।